হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome auto service সেন্টারে স্বাগত। তো আবারও আপনাদের ভিতরে আপডেটমূলক ভিডিও নিয়ে আসলাম। আজকে আমাদের আপডেট হচ্ছে আমাদের ২৯তম ব্যাচ বিদায় নিচ্ছেন। ২৯ বারের মতো আমরা সফল বলতে পারি। তো আমাদের এখানে ২৯ এবং ৩০তম ব্যাচ কন্টিনিউ চলতেছিল, আপনারা জানেন। সেই সাথে আমাদের ৩১তম ব্যাচ আজকে, যেহেতু আমরা ভিডিওটা বানাচ্ছি ১৫ তারিখ, তো ১৫ তারিখ থেকে আমাদের ৩১তম ব্যাচ শুরু হওয়ার কথা। ইনশাল্লাহ শুরু হয়ে গেছে আমাদের ওই ৩১তম ব্যাচ। সেখানে অলরেডি আমাদের ৪ জন ভাই উপস্থিত হয়েছেন, বাকিরা হয়তো দুই একের ভিতরে চলে আসবেন ইনশাল্লাহ। যাই হোক, আমরা আজকে এখানে দেখতেছেন অনেক নতুন মুখ দেখতেছি আমরা যাদেরকে, তারা আসলে আমাদের ৩১তম ব্যাচের এবং ৩০তম ব্যাচের কন্টিনিউ চলতেছে। ওনাদেরকে আপনারা গত ভিডিওতে দেখেছেন, আপডেট দিয়ে দিয়েছি। আমরা ৩১তম ব্যাচের আপডেটটা আমরা পরবর্তীতে দিব ইনশাল্লাহ। সেই সাথে আমাদের আজকে মূল যে আকর্ষণ ভিডিও সেটা আমাদের ২৯তম ব্যাচ বিদায়ের ভিডিও। সেই সাথে আমাদের ৩২তম ব্যাচ শুরু হবে সামনে ১ জানুয়ারি ২০২৫ সাল। ১ জানুয়ারি ২০২৫ সালে আমাদের ৩২তম ব্যাচ শুরু হবে ইনশাআল্লাহ। তো সেইখানে যারা অংশগ্রহণ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনের উপর দেওয়া ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই ওইখানে সিট কনফার্ম চলতেছে ইতিমধ্যে, অলরেডি কিছু সংখ্যক সিট ফ্লাপ হয়ে গেছে, বাকি কিছু সংখ্যক সিট খালি আছে। ওইখানে আপনারা যারা ৩২তম ব্যাচে অংশগ্রহণ করতে চান অবশ্যই যোগাযোগ করে আপনারা সিট কনফার্ম করে নিয়ে নেবেন। তো যাই হোক, আমরা মূল পর্বে চলে যাই। এখানে আমাদের আজকে ৪ জন ভাই বিদায় নিচ্ছেন ২৯তম ব্যাচের। তো এখানে যাদেরকে দেখতেছেন এনারা ৩০ এবং ৩১তম ব্যাচের আছে। যাই হোক, আমরা সবার সঙ্গে কথা বলবো না, ভিডিওটা শর্ট করব। শর্ট করার উদ্দেশ্যে যারা আজকে বিদায় নেবে শুধু তাদের সঙ্গেই কথা বলবো, বাকিদের সঙ্গে আমরা পরবর্তী ভিডিওতে কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো শুরুতে এই পাশ থেকে আমরা শুরু করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই, আজকে আমাদের কিসের ভিডিও হচ্ছে?
আজকে আমাদের বিদায় ভিডিও, মানে কাজে যে শিখতে আসছিলাম এই পর্ব শেষ আর কি, আমরা চলে যাবো আজকে।
আচ্ছা, বিদায়ের ভিডিও হচ্ছে। তো শর্টকাটে আমরা কথা বলবো, মানে আমরা কয়েকটা স্টেপ ভাগ করে কথা বলবো। শুরুতে যে আমাদের শুরুর অনুভূতি আর আজকের অনুভূতিটা সংক্ষেপে যদি একটু শেয়ার করতেন।
প্রথম অথবা যে আমরা আসছিলাম এখানে ভিডিও দেখে এখানে আসা, তো প্রথম যে আসার পরে যে কাজের যে অনুভূতি ছিল, ভাবছি মনে খুব কঠিন হবে।
জি। আচ্ছা। আচ্ছা।
তো <clears throat> আপনাদের দিক নির্দেশনায় যেভাবে আমরা আগাইছি বা স্টেপ স্টেপ ধাপ ধাপ করে আগাইছি, ইনশাল্লাহ চার্জার বান্ধা হয়েছে, মোটর বান্ধা হয়েছে, <clears throat> তারপর ওয়ারিং শেখা হয়েছে। লাস্ট পর্যায়ে আমরা কন্ট্রোলার কাজ করে কন্ট্রোলার উঠাইয়া মোটর চালাইয়া কমপ্লিট করছি ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ। তো এই যে কাজগুলো যে আপনারা শিখতে পারলেন, আপনার এখন কি মনে হচ্ছে যে পরিপূর্ণ সার্ভিস কি দেওয়া সম্ভব কিনা?
ইনশাআল্লাহ পরিপূর্ণ সার্ভিস দিতে পারবো।
আচ্ছা, আদৌ কি এক মাসে এই কাজগুলো পরিপূর্ণভাবে শেখা যায়?
জি সম্ভব।
না অসম্ভব কিছু?
না, সম্ভব না, সম্ভব।
আচ্ছা, সম্ভব। তো সেই সাথে এখন মূলত এই কাজগুলোকে আমাদের এখানে প্র্যাকটিক্যাল ভাবে করানো হয়েছে,
জি, প্র্যাকটিক্যাল হিসেবে করানো হয়েছে, স্টেপ বাই স্টেপ মানে ধাপে ধাপে বোঝানো হয়েছে আর কি।
বোঝানো হয়েছে। তো এই প্র্যাকটিক্যাল যেভাবে শেখানো হয়েছে, পরিপূর্ণভাবে কাস্টমারকে ভালোভাবে সার্ভিস দিতে পারবেন তো?
ইনশাআল্লাহ কাস্টমারকে পরিপূর্ণভাবে সার্ভিস দিতে পারবো।
সার্ভিস দিতে পারবেন আশা করি। আমরাও আশা করি, সেটা আমরা আশাবাদী, কারণ যেহেতু আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি, অবশ্যই না পারার সম্ভাবনা অনেক কম, অবশ্যই পারবেন ইনশাল্লাহ, আমরা সেটা মনে প্রাণে বিশ্বাস করি। যাই হোক, আপনার প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা কোথায় হবে? প্রতিষ্ঠানটা কোথায় আপনার?
আমার দেশের বাড়ি কুমিল্লা, কিন্তু আমি থাই নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জে হবে আর কি আমার প্রতিষ্ঠানটা।
আচ্ছা, সিদ্ধিরগঞ্জে।
জি
তো সিদ্ধিরগঞ্জে গেলে আপনাকে পাওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো সর্বশেষ মানে এখন যেহেতু আমরা ভিডিওটা লং করব না, খুব শর্টকাটে আজকে শেষ করে দিব। সেই প্রেক্ষাপটে যারা নতুন আসতে চায়, অনেকেই ভাই ভীতিতে থাকে, ভয় ভীতিতে থাকে যে এখানে প্রতারণা হয় কিনা, এই জিনিসটা যদি একটু সংক্ষেপে ক্লিয়ার করতেন, তারা আসতে পারবে কিনা?
বিড়ি খাওয়ার জন্য এই বাংলাদেশে এরকম বহুত বহুত জায়গা আছে কাজ শিখায়, ঠিক আছে, কিন্তু কাজ শিখায় বহুত জনে অনেক জায়গায় প্রতারিত হয়। আমরা যেমন এরকম বহুত জায়গায় ভিডিও দেখছি, অনেক জায়গায় কাজ শিখায়, কিন্তু লোকজন আজকে সচেতন, যেখানে কাজ প্রকৃতপক্ষে শেখানো হয় এবং কথায় কাজে এবং ভিডিও মিল আছে, মানুষ সেখানে যাচাই বাছাই করে সেখানে আসে।
জি।
যেমন আমিও সেম এরকম যাচাই বাছাই করছি, বহুত জায়গায় ফোন দিছি, কিন্তু আমার কাছে মনে হয়েছে এখানে প্রফেশনালভাবে ভালো করে কাজ শিখায় এবং তারা আসলে প্রতারণা করে না। আমি যেমন যাচাই বাছাই করে এখানে আসা এবং যে আসছি, যারা আশা করি যারা নতুন আসবে তারা এরকম যাচাই বাছাই করে আসবেন। হ্যাঁ, আমি ঠিক জায়গায় আসিছি, আইসিয়া ঠিক মতো আমি জিরো টলারেন্স নিয়ে আসছি এখানে, এই লাইনের কাজে কোনো কিছু জানতাম না। আশা করি যে কাজগুলো শিখছি পরিপূর্ণভাবে আপনাদের দোয়ায় আমি গিয়া ঠিক মতো সার্ভিস দিতে পারবো সততার সাথে। তা আশা করি যারা নতুন আসবেন আপনারা সচেতন অবশ্যই, তারা আপনার বুঝে শুনে দেখে শুনে তারপরে আসবেন। প্রয়োজন হয় আয়া যাচাই করবেন আসলে কি আমি কি কথাটি বলছি কি মিথ্যা মিথ্যা না। এই পর্যন্ত যে আমরা 29তম বেচ, এই পর্যন্ত আমাদের আগে 28টা বেচ চলে গেছে। হ্যাঁ, আশা করি তারাও এই পর্যন্ত চলে গেছে, খুব ভালো কাজ শিখে, তাদের মুখ ওখানে খারাপ শুনে আমিও যে ফিজিক্যাল আসলাম কাজ করে বুঝতে পারলাম খুবই ভালো, এখানে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই, আমরা নির্ভয়ে নিশ্চিন্তে আসতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আর সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে, যারা ভিডিওটি দেখতেছে তাদের উদ্দেশ্যে আর কিছু বলার আছে?
যারা ভাই ভিডিওগুলো দেখতেছেন, আসলে এখানে কাজ শিখার মতো খুবই ভালো জিনিস। হ্যাঁ, শিখার মতো স্টেপ বাই স্টেপ শিখতে পারতাছি, এন না শিখার কোনো প্রশ্নই আসে না। যত বড় মানে ই লোকে আসুক, যত না জানতে পেতে আসুক, কিন্তু শিখবেই, না শিখার কোনো প্রশ্নই আসে না। একসাথে আমরা গ্রুপে থাকি, সবার জ্ঞান বুদ্ধি এক সমান না। আমরা কাজ করার পরে আমরা আলোচনা করি, আলোচনা করার মাধ্যমে যে কমতি সে আমাদের মধ্যে উইটা যায়। আর এখানে একজন যদি কম পারে, ওই একে মানে সাফল্য না করে আমরা সামনে স্টেপ আগাই না। এগুলো আমাদের ওস্তাদের নিয়ম আর কি। তো এত যারা মানে জ্ঞান বুদ্ধি সবাই সমান, যে একটু কম বুঝে সেও সম্ভব এখান থেকে কাজ শিখে যাওয়া।
রাইট। আচ্ছা,
হ্যাঁ, যারাই আমাদের ভিডিওগুলো দেখতে পারছেন সবাই আমাদের জন্য দোয়া করবেন, এনতে যায় যেন আমরা প্রতিষ্ঠানে সততার সাথে ঠিকমতো কাজ করে লোকজনকে সার্ভিস ঠিকমতো দিতে পারি, এইটাই আমাদেরকে আশাবাদী।
রাইট, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। যেহেতু ভিডিওটা অলরেডি অনেকক্ষণ কথা বলছি আপনার সঙ্গে, ভালো লাগলো। যাই হোক, আমরা যেহেতু আর এইভাবে দেখা হবে না, দেখা হবে অন্য কোনোভাবে, অন্য কোনো মাধ্যমে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি যাতে ভালোভাবে কাস্টমারকে সার্ভিস দিতে পারেন ইনশাল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো তাফিম, কি অবস্থা, কেমন আছো? আজকে কিসের ভিডিও হচ্ছে?
জি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমাদের বিদায়ের ভিডিও হচ্ছে।
তো বিদায়, যে আজ বিদায়ের অনেক মিনিংস হয়, ওইদিকে আমরা যাব না। তো আজকে আমরা এই কিসের প্রেক্ষাপটে বিদায় নিচ্ছি? এই কাজের বাইরে তো নাকি?
জি, আজকে আমাদের কাজ শেখা সম্পূর্ণ হয়েছে, আমরা কমপ্লিট করছি সম্পূর্ণ কাজ।
জি
তো সেই প্রেক্ষাপটে আমাদের বিদায় নিতে হচ্ছে। আজকে আমাদের বিদায়।
আচ্ছা, তো এখানে কি কি কাজ শিখতে পারছো?
জি, আমরা মোটর বাঁধাই, চার্জার বাঁধাই, ওয়ারিং, তারপর হলো কন্ট্রোল বক্স, মানে অটোর জগতে ইলেকট্রিক সাইড যত সাইড আছে সব সাইডের কাজ আমরা শিখতে পারছি।
আচ্ছা, তুমি যাই হোক ভিউয়ার্স, আপনারা অন্য দিক নেবেন না, আমি যেহেতু ওনার সঙ্গে তুমি আমি কথা বলতেছি, কারণ আমার চেয়ে অনেক বয়সে ছোট, সেই প্রেক্ষাপটে আমি ওইভাবে কথা বলতেছি, এটা অন্যদিকে নেবেন না। তো তাফিম, যে তোমার এই বয়সে, তোমার যে বয়স, এই বয়সে কি আদৌ এক মাসের কোর্স নিয়ে এই কাজগুলো পরিপূর্ণ করা সম্ভব?
জি, সম্ভব। কারণ আমি প্রথমে যখন আসি তখন আমার মানে মনে করছি যে পারবো কি না, মানে দ্বিধাদ্বন্দ্বে ছিলাম।
আচ্ছা,
কিন্তু ইনশাল্লাহ এই এক মাস কোর্স কমপ্লিট করার পর এখন আমি আমার জায়গা থেকে বলতে পারি যে ইনশাল্লাহ কেউ যদি জিরো নলেজ নিয়েও এখানে আসে, ইনশাল্লাহ সে কাজ শিখে যেতে পারবে।
ইনশাল্লাহ অবশ্যই। এখন তুমি কি পরিপূর্ণভাবে কাস্টমারকে সার্ভিস দিতে পারবা, কি মনে হয় তোমার?
জি, ইনশাল্লাহ আমি পরিপূর্ণ কাস্টমারকে সার্ভিস দিতে পারবো।
আচ্ছা, তোমার প্রতিষ্ঠানটা কোথায় হবে?
জি, আমার প্রতিষ্ঠান হবে, আমার বাড়ি হলো বরিশাল জেলার বানারীপাড়া থানায়।
আচ্ছা,
তো আমার প্রতিষ্ঠানটি হবে বানারীপাড়া।
বানারীপাড়া, বরিশাল বানারীপাড়া, এটা বললে আশেপাশের লোকজন তো চিনবে, তাই তো?
জি। জি, চিনবে।
আচ্ছা, সর্বশেষ মানে যারা কাজ শিখতে আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
জি, যারা কাজ শিখতে আসতে চায় তারা নির্দ্বিধায় এখানে আসতে পারে। যদি তাদের কোনো মনে ডাউট থাকে বা সমস্যা মনে করে, তারা চাইলে আগে এখানে এসে যাচাই বাছাই করে আপনার সাথে দেখা করে অথবা অন্য মানুষ আছে এখানে তাদের সাথে জিজ্ঞেস করে নিশ্চিন্ত হয়ে আসতে পারে, কোনো সমস্যা নাই।
জি অবশ্যই অবশ্যই। আচ্ছা, সর্বশেষ যে শেষ করে দিব, আমরা বেশি কথা বলবো না। দর্শকদের উদ্দেশ্যে, যারা ভিডিওটি দেখতেছে তাদের উদ্দেশ্যে আর কিছু বলতে চাও?
জি, তাদের উদ্দেশ্যে বলতে চাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবাইকে পরিপূর্ণ সার্ভিস দিতে পারি, এই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, দোয়া করি অবশ্যই যাতে ভালোভাবে সার্ভিসগুলো কাস্টমারকে দেওয়া সম্ভব হয়, এই প্রত্যাশা রাখতেছি। ঠিক আছে, ভালো থাকো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো যাই হোক ভিউয়ার্স, আজকে আমরা যেহেতু আমাদের চারজন ভাই বিদায় পারছেন, তার ভিতরে দুইজন ভাইয়ের সঙ্গে কথা বলছি, আর বাকি দুইজন ভাই ওনাদের সঙ্গে কথা বলবো ইনশাল্লাহ। তো সেই প্রেক্ষাপটে হাদিউল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজকে কিসের ভিডিও হচ্ছে আমাদের?
আজকে আমাদের কোর্স সমাপনী ভিডিও হচ্ছে আর কি।
কোর্স সমাপনী ভিডিও হচ্ছে। তো সেই জায়গা থেকে মোটামুটি আমরা কি কি শিখতে পারছি?
জি। যে আমরা প্রথমে চার্জার বাইন্ডিং শিখলাম, মোটর বাইন্ডিং, তারপর সম্পূর্ণ ওয়্যারিং শিখলাম, কন্ট্রোল বক্সের সম্পূর্ণ শিখলাম, এই আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
অটো জগতে যা আছে আর কি, ইলেকট্রিক সাইডে সব কিছুই আমরা শিখছি।
আচ্ছা, এই সম্পর্কে কি আগে কোনো নলেজ ছিল আপনাদের?
না না, এই সম্পর্কে আমার একদম জিরো নলেজ ছিল, কোনো জ্ঞানই ছিল না এই সম্পর্কে।
তো জিরো নলেজ নিয়েও কি এই কাজটা কি পরিপূর্ণভাবে শেখা সম্ভব কিনা?
জি, আমি সম্পূর্ণ শিখতে পারছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ সম্পূর্ণ শিখতে পারছি আমি।
অবশ্যই শিখতে পারছেন, সেটা আমরা বিশ্বাস করি। এখন আপনার ভিতর থেকে মনে কি হয় যে যে কোনো কাস্টমারকে যে কোনো সমস্যা আপনি এটা সমাধান করে দিতে পারবেন ইনশাল্লাহ, সার্ভিসটা পারবেন, তাই না?
জি জি ইনশাল্লাহ, যে কোনো সমস্যা ইনশাল্লাহ সঠিকভাবে সমাধান করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানটা কোথায় হবে?
যে আমার প্রতিষ্ঠানটি হবে কিশোরগঞ্জ জেলার কটিয়াদি জেলা, কিশোরগঞ্জ জেলার কটিয়াদি উপজেলায়।
কিশোরগঞ্জ জেলার কটিয়াদি উপজেলায়।
জি
আচ্ছা, এর উপজেলার আশেপাশেই হবে, এই তো?
জি, উপজেলায় পৌরসভার ভিতরেই হবে।
পৌরসভার ভিতরেই হবে।
জি
যাই হোক, পরে আপনি দোকানপাট দেওয়ার পরে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা ইন্টু হিসেবে জানিয়ে দেবো ইনশাল্লাহ দর্শকদের।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
তো যাই হোক, যারা দূর দূরান্ত থেকে কাজ শিখতে আসতে চায় তাদের ভিতরে অনেক সময় একটা ভীতি কাজ করে, তাদের উদ্দেশ্যে কি বলতে চান যে এখানে আসলে তারা কাজ শিখতে পারবে কিনা?
জি অবশ্যই এখানে আসলে কাজ শিখতে পারবে। আর যারা ভয় পায় এখানে আসতে, ভয়ের কিছুই নেই, ঠিক আছে। এখানে যারা ভয় পায় আসতে পারে 2 দিন আগে, এখানে 2 দিন 3 দিন থাকলে কোনো সমস্যা নাই। তাই যারা বাছাই করে যদি মন চায় তাহলে আসতে পারে, এসে কাজ শিখতে পারে।
অবশ্যই।
জি
তো সে প্রেক্ষাপটে আপনাদের এইখানে থাকা খাওয়া নিয়ে কোনো প্রবলেম হয়েছে কিনা?
না না, আমরা এখানে থাকা নিয়ে কোনো সমস্যা হয় নাই।
কোনো সমস্যা হয় নাই।
জি না।
তো এখন সর্বশেষ, যাই হোক, আমরা শেষ করে দেবো, ভিডিওটা শর্ট করব। তো দর্শকদের উদ্দেশ্যে সর্বোপরি সর্বশেষ আর কিছু বলতে চান কিনা?
সর্বশেষ এটাই বলতে চাই, সবার কাছে দোয়া চাই যাতে আমি সুন্দরভাবে সার্ভিস দিতে পারি এই ডিপার্টমেন্টে।
ইনশাল্লাহ, অবশ্যই। তো ঠিক আছে ভাইয়া, আজকের মতো এই পর্যন্ত আপনার সঙ্গে কথা সমাপ্ত করতেছি, কারণ যেহেতু ভিডিওটা অলরেডি রং হয়ে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই দোয়া করি যাতে আপনারা ভালোভাবে সার্ভিসটা সুন্দরভাবে মানুষকে দিতে পারেন।
জি
তো যাই হোক, ভালো থাকেন। হ্যাঁ, এরপরে আমাদের আজকে বিদায়ের লাস্ট পারসন একজন, তো ওনার সঙ্গে আমরা একটু কথা বলে শেষ করে দিব।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে আমাদের কিসের ভিডিও হচ্ছে?
আজকে আমাদের বিদায়ের বিদায় হচ্ছে।
বিদায়ের ভিডিও হচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা কি কি কাজ শিখতে পারলাম এখান থেকে?
জি, আমরা প্রথম চার্জার বেরিং করলাম, তারপর মোটর বেরিং করলাম, তারপর ওয়ারিং এর কাজ আমাদের কমপ্লিট হইল।
হ্যাঁ হ্যাঁ,
পরে হইল কন্ট্রোল বক্স আমরা কাজ শেষ করলাম।
আচ্ছা, এই কাজগুলো এগুলো কি প্র্যাকটিক্যাল ভাবে করানো হয়েছে তোমাদেরকে?
জি, প্র্যাকটিক্যালভাবে করা হয়েছে।
আচ্ছা, এখন কি তুমি পরিপূর্ণভাবে কাজগুলো বুঝতে পারছো?
জি, পরিপূর্ণভাবে আমি শিখতে পারছি।
কাস্টমারকে যাওয়ার পরে সার্ভিস দেওয়া সম্ভব?
জি ইনশাল্লাহ সম্ভব।
আচ্ছা, তোমার বয়সে, এই বয়সে এসে কি এই আসলে এক মাসে কোর্স করে কাজ পরিপূর্ণ শেখা সম্ভব কিনা?
জি ইনশাল্লাহ কাজ শিখছি পরিপূর্ণভাবে, আমি ইনশাল্লাহ সার্ভিস দিতে পারবো।
সার্ভিস দিতে পারবা। তো তোমার প্রতিষ্ঠানটা কোথায় হবে?
জি,
এখনো তো তোমার প্রতিষ্ঠানটা দেওয়া নাই, তো তুমি প্রতিষ্ঠান দিবা হয়তো আগে পরে। কোন এরিয়াতে দেওয়ার চিন্তা ভাবনা করছো?
আমি সুনামগঞ্জ আমার জেলা, আমি আমার থানা হইল বিশ্বম্ভরপুর, আমি বিশ্বম্ভরপুর থানার ভিতরেই আমি প্রতিষ্ঠান দেবো আর কি।
ইনশাল্লাহ অবশ্যই এই জায়গায় দিবা। তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলার আছে?
জি, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে সুন্দরভাবে সার্ভিস দিতে পারি, এই জন্যে সবার কাছ থেকে আমি জি হালালভাবে উপার্জন করতে পারি, সবাই এই জন্য আমার জন্য দোয়া করবেন আর কি।
হালালভাবে উপার্জন করতে পারি, তাই তো? অবশ্যই অবশ্যই। তো ঠিক আছে, যেহেতু তোমার বয়স কম, এই বয়সে যেহেতু এই কাজগুলো শিখতে পারছো, ভবিষ্যতে তোমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। অবশ্যই পারবা, কারণ এখনকার তোমাদের ব্রেনটা হলো সলিড ব্রেন আমি মনে করি। তো তোমাদের জায়গা থেকে আসলে এই বয়সে আমি মনে করি যারা মানে 15-16 বা 20-এর ভিতরে বয়স, তাদের ব্রেনগুলো আমরা দেখেছি, আমরা এখান থেকে অভিজ্ঞতা নিছি যে পরিপূর্ণভাবে তারা কিন্তু 8-10 জনের থেকে ভালো নিতে পারে, এটা আমরা বিশ্বাস করি, কারণ আমরা এগুলো প্রমাণ করে দেখেছি বা প্র্যাকটিক্যাল দেখেছি, ওই জায়গা থেকে আমরা বলতে পারি। তো যাই হোক, ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে অন্য কোনোভাবে, অন্য কোনো ওয়েতে। আসলে এই ভিডিওতে আর মাধ্যমে আর দেখা হবে না, এই প্রেক্ষাপটে তোমার থেকে সমাপ্ত নিচ্ছি, ঠিক আছে? তো যাই হোক ভিউয়ার্স, আজকে আর কিছুক্ষণ আমরা হয়তো 2-3 মিনিট কথা বলে শেষ করে দিব ভিডিওটি। আচ্ছা, আমরা যেহেতু এতক্ষণ আমরা আপডেট বা রিভিউটা নিলাম, আপনারা ইতিমধ্যে জানেন আমাদের এখানে সবকিছু রিয়েল পাবেন, যে কাজগুলো শেখানো হয় একদমই রিয়েল প্র্যাকটিক্যাল ভাবে। এখানে আপনারা দেখতেছেন আমাদের প্রত্যেকটা ব্যাচ, কোনো ব্যাচ কিন্তু ফাঁকা নেই, আগের থেকেই কিন্তু আমাদের ব্যাচগুলো ফ্লাপ হয়ে যায়। তো যেহেতু এখন শীত চলতেছে, আপনারা যারা রানিং দোকানদার ভাই আছেন, দেখা যায় যে আপনারা কিছু কাজ জানেন, কিছু কাজ অজানা, সেই জায়গা থেকে আসলে আপনারা চাইলেও এখন শিখতে পারতেছেন না বা অন্যান্য সময় কাজের চাপে শিখতে পারেন না। তো আপনারা চাইলে যেহেতু এই শীতের ভিতরে একটু কাজটা কম থাকে, সেটা আপনারা সুযোগটা কাজে লাগাইতে পারেন। অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা শীতের এক মাসের কোর্সটা নিয়ে আপনারা পরিপূর্ণভাবে কিন্তু পরবর্তী দিনগুলো আপনারা ভালোভাবে সার্ভিসগুলো কাস্টমারকে দিতে পারবেন ইনশাল্লাহ, আমরা আশাবাদী। তো সেই জায়গা থেকে যারা কাজগুলো শিখতে চাচ্ছেন, স্ক্রিনের উপর দেওয়া ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর যেহেতু আমাদের 32তম ব্যাচ শুরু হবে, 31তম ব্যাচ অলরেডি আমাদের শুরু হয়ে গেছে আজকে থেকেই, সেটা আপডেট আপনারা 2-1 দিন পরে পাবেন ইনশাল্লাহ। 32তম ব্যাচে যারা অংশগ্রহণ করতে চান, 32তম ব্যাচ আমাদের ইনশাল্লাহ আগামী 1 তারিখ 1 জানুয়ারি 2025 সাল থেকে শুরু হবে। তো ওই 2025 সালের শুরুটা আপনার জন্য অনেক ভালো হোক, এটা আমরা কামনা করি। সেই জায়গা থেকে আপনারা সিরিয়াল টা নিতে পারেন, নিয়ে আপনারা কিন্তু 25 সালের শুরুতেই আপনারা কাজটা একটা ভালো কিছু দিয়ে শুরু করতে পারেন ইনশাল্লাহ। তো যারা শিখতে চাচ্ছেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আরও বিস্তারিত আপনারা জানতে হলে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, আপনারা ওয়েবসাইট ভিজিট করে ওয়েবসাইটটা ভিজিট করার পরে আপনারা ওখান থেকেও সিটটা কনফার্ম করতে পারেন। যাই হোক ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।